আজকে রান্না করব পাকিস্তানি গরুর মাংসের লাল ভুনা। আর এই মাংসের কোয়ালিটি হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই রান্না করার জন্য বাসায় যে সকল মশলা আছে ঠিক সেগুলো দিয়ে হয়ে যাবে। আর এই রান্নাটা এত বেশি মজা হয়, এমনকি খুব সহজে এই রান্নাটা করা যায়। প্রথমে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপরে এই মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, তারপর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা প্রয়োজন মতো। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মানে সব ধরনের মশলা আমরা গরুর মাংস রান্না করতে যে সকল মশলা ইউজ করি সব কিছুই দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন দিয়ে দিলাম তেল। এই তেলটা হচ্ছে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটা। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে,
করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে মশলাগুলো খুব সুন্দর মতো গরুর মাংসের ভিতরে ঢুকে পড়ে। এখন আমি রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। কিছুটা আমি কালাভুনা রান্না করে যেভাবে ঠিক সেভাবে রান্না করেছি, তবে কালারটা হবে লাল লাল, পাকিস্তানি গরুর মাংসের লাল ভুনা বলে কথা। যাই হোক, এখন সব মশলা দিয়ে আমি মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে ইচ্ছা করলে আপনারা আরো বেশি সময় রাখতে পারেন। যাই হোক, এখন রান্নায় চলে আসি। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলার আঁচটা ধরিয়ে দিলাম। এখন রান্না করে নিব প্রায় পনেরো থেকে বিশ মিনিট কষিয়ে নিব, একদম মিডিয়াম আছে। খুব সুন্দর মতো নেড়ে ছেড়ে দিব যাতে লেগে না যায়, এই জন্য চুলার আঁচটা মিডিয়াম আছে রেখে দিলাম। তো এখন কষিয়ে নিচ্ছি। আর এই মাংস রান্নাতে একটু সময় নিয়ে রান্না করতে হবে। শেষ পর্যায়ে যখন রান্নাটা প্রায় হয়ে আসবে ঠিক তখনই চুলার আঁচটা একদম লো আঁচে রেখে দিবেন, কারণ এই রান্নাতে গরুর মাংসটা একেবারে মোমের মতো নরম হয়, খেতে কিন্তু জুসি ভাব লাগে, খুবই মজা লাগে। আসলে একবার এভাবে রান্না করে দেখবেন।
এখন ঢাকনা দিয়ে ডেকে কিছুটা সময় রান্না করে নিলাম। এখন দিয়ে দেব গরম মশলা। এখানে আমি যে গরম মশলাগুলো বাসায় ছিল ঠিক সেগুলোই দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে দারচিনি, তেজপাতা সবকিছু দিলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আবার একটু নেড়ে ছেড়ে নিলাম, তারপর আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখেছি। একটু একটু করে গরু মাংস থেকে পানি বের হচ্ছে, এটা দিয়েই আমি সুন্দর মতো কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুটা সময় রান্না করে দিব। গরুর মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখন এই পানি দিয়ে আমি আজকে রান্নাটা কমপ্লিট করব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিব, কারণ গরুর মাংসটা একেবারে সফট হবে, খেতে কিন্তু খুবই মজা লাগবে। আস্তে আস্তে কালারটা খুবই সুন্দর আসতেছে। এই পর্যায়ে দিয়ে দিব আরো তিন থেকে চারটা পেঁয়াজ এভাবে কেটে নিয়ে। তো যাই হোক, এখন হচ্ছে ভালো করে নেড়ে ছেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো রান্না শেষ হওয়া পর্যন্ত। এর মধ্যে কিছুক্ষণ আমি এসে এসে নেড়ে ছেড়ে দিব।
তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর লাল লাল হয়ে এসেছে। পাকিস্তানি গরুর মাংস লাল ভুনা আমার অলরেডি রেডি হয়ে গিয়েছে। গরুর মাংসটা এত সফট হয়েছে, এত সফট হয়েছে, খেতে কিন্তু দারুণ লেগেছে। রুটি পরোটা যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারবেন। তবে শেষ পর্যায়ে একটা কাজ করতে হবে, একটু বাগার দিতে হবে, তাও রসুন কুচি আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে। এটা কিন্তু অবশ্যই দিতেই হবে, দিলে কিন্তু স্বাদ খুবই মজা লাগবে। তো এখন হচ্ছে আমি এই যে রেডি করে ফেলছি, এখন দিয়ে দিব গরুর মাংসের উপরে। চুলার আঁচটা কিন্তু একদম লো আছে রয়েছে, তো আমি হচ্ছে এখন দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে সুন্দর মতো নেড়ে ছেড়ে তারপর চুলার আঁচটা অফ করে দিব। গরুর মাংস রেডি এখন খাওয়ার জন্য। গরম গরম ভাত রান্না করে ফেলেছি, কখন যে খাবো। গরুর মাংস কিন্তু গরম গরম খেতে যে কি দারুণ লাগে, সাথে একটু জিরার গুঁড়া আর যদি সালাদ হয় আর কি লাগে বলেন তো। আমার হাজবেন্ড চেয়েছিল কালা ভুনা খেতে, কিন্তু আমি রান্না করেছি লাল ভুনা। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।